আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া।
হেই হ্যালো বন্ধুরা, আজ 17ই অক্টোবর, আমি চলে এসেছি এরুলী বাজারে। আর হাতে মাত্র দুদিন কালী পুজো, তো দুদিন বাদেই কালী পুজো আগামী সোমবারে। তো চলে এসেছি ইতিমধ্যে আমি এরুলী বাজারে। তো দেখতেই পাচ্ছ এরুলী বাজারে চলে এসেছি, বা ইতিমধ্যে এরুলী বাজার বাগান বাড়িতে এসেছি। তো বাগান বাড়ির প্যান্ডেলের প্রস্তুতি কতদূর হলো না হলো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই হলো এরুলী বাজারের প্যান্ডেল, এবছরের থিম দেখে মনে হচ্ছে যেন পোড়ামাটির দেশ, সেরকমই একটা কিছু এবছরের থিম হতে চলেছে। একটু কাছের থেকে তোমাদের দেখানো যাক বন্ধুরা।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না।
তো বন্ধুরা এবার যাচ্ছি এরুলী দেশবন্ধু ক্লাবের প্যান্ডেল থিমটা দেখাতে, এবং কতদূর কী প্রস্তুতি হলো না হলো সেটা একটু তোমাদের দেখিয়ে দেওয়া যাক। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এই হলো বাগানবাড়ির গেট, দেখতেই পাচ্ছ। আর আমি ওই রাস্তা দিয়ে বেরিয়ে আসলাম বাঁ দিক থেকে। আর এটা হলো এরুলী বাজারের গেট, দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি তোমাদের এরুলী দেশবন্ধু ক্লাবের প্যানেলটা দেখাতে নিয়ে যাচ্ছি। যেহেতু এখন এরুলী দেশবন্ধু ক্লাবের লাইটিং গেট ইতিমধ্যে সেটিং করা হয়ে গেছে, এখন এই ক্লাবের প্যানেলটা এখন দেখাবো তোমাদের। এই ক্লাবে এসে দেখতে পাচ্ছি বন্ধুরা, দেশবন্ধু ক্লাবে যে সকাল সকালই কাজে লেগে গেছে। চলো ভিতরে গিয়ে একটু দেখাচ্ছি তোমাদের। এই পাশে হলো প্যান্ডেল এরুলী দেশবন্ধু ক্লাবের। ইতিমধ্যে এসে দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ বেশ একটা কাজ শুরু হয়ে গেছে সাত সকালবেলায়। আর বাগান বাড়িতে তো এখনও কাজে লাগেনি, তোমাদেরকে দেখিয়েছি কিছুক্ষণ আগে। এবছর থিম কি বলতে পারছি না, কিন্তু যাই হোক তোমরা দেখে একটা আইডিয়া করে নিও। তো গতবার এরুলী দেশবন্ধু ক্লাবে 2024-এ থিম হয়েছিল, প্যানেলটা ঠিক এই জায়গায় হয়েছিল। গত বছর হয়েছিল এক টুকরো বেনারস। তো বন্ধুরা এবার যাচ্ছি এরুলী দিঘির পাড়া ক্লাবে যাচ্ছি। তো এই এরুলী দিঘির পাড়া ক্লাবের পুজো মণ্ডপটি এবং পুজো প্যান্ডেলটি, মানে পুজো প্যান্ডেলটি কত দূর কি এগুলো না এগুলো সমস্তটাই তোমাদের দেখাবো। আজ 17ই অক্টোবর শুক্রবার, যেহেতু হাতে আর দুদিন বাকি আছে, অর্থাৎ সোমবারে পুজো। এবার যাচ্ছি এরুলী দেশবন্ধু ক্লাবে। এই লাইট গেটটা দেখতে পাচ্ছ, এটা হলো এরুলী বিবাদী ক্লাবের লাইটিং গেট 2025-এ। চলো এবার তোমাদের আগে দেখিয়ে দিই যে সামনে একটু এগিয়ে গিয়ে এরুলী দিঘির পাড়া পুজো করা হয় কালী পুজো প্রতি বছরে। তো সেটাও একবার তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। চলো একটু এগিয়ে গিয়ে লাইট গেটটা পার করে একটু এগিয়ে গিয়ে ডান দিকে আমাদের যেতে হবে, ডান পাশে পড়বে পুজো মণ্ডপটি। তো চলো তোমাদের সেখানে নিয়ে যাচ্ছি এখনই। এবার চলে যাবো ডান দিকে, ডান দিকে পড়বে এরুলী দিঘির পাড়া ক্লাবের পুজো। তো এরুলী দিঘির পাড়া ক্লাবের পুজোটা এবার দেখা যাক কতদূর কী প্রস্তুতি হলো, সেটাই তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলে এলাম এরুলী দিঘির পাড়া ক্লাবের পুজো মণ্ডপে। ইতিমধ্যে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই কাজ হয়ে গেছে। এখানে প্রতি বছর থিম করে থাকে, বাজেট কম হলেও কিন্তু পুজোতে এরুলি পুজোগুলোতে অনেক কিন্তু ভিড় হয়ে থাকে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে দর্শন করতে আসে। নতুন নতুন চমকও কিছু থাকে এবং দারুণ দারুণ অনুষ্ঠান থাকে এবং প্রচুর লোক হয় কিন্তু এরুলি বাজারে। এই হলো এরুলি বাজারের দিঘির পাড়ার এবছরের পুজো মণ্ডপ পুজোর, এবং ভিতরে থিম হবে সেটা দেখে একটু ভিতরটা গিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধু, এই দেখো একটা করে গেট করে দিয়েছে, বাঁশ দিয়ে পুরো জায়গাটাকে রাউন্ড করে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ কত বড় বড় খোপ করে রাখা হয়েছে। যেহেতু প্রত্যেক বছরে এই দিঘির পাড়া কিছু না কিছু উপহার দিয়ে থাকে, অর্থাৎ থিম করে সুন্দর সুন্দর, এত সুন্দর করে। বন্ধুরা তোমাদেরকে 2023-এ করেছিল, 2023-এর ভিডিও করেছি কিনা তাও আমার মনে নেই। এইখানে হলো থাকবে মেন প্রতিমা, কালী প্রতিমা, এবং দুই সাইডে কিন্তু এরকম দেখতে পারবে বন্ধুরা তোমরা। সম্ভবত এখানে খুব ভালো কিছু একটা থিম হতে চলেছে, সেটাই আমি তোমাদের পুজোর একদিন আগে এসে আমি তোমাদের জানিয়ে দেবো। এখন যাচ্ছি তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি এরুলী বিবাদী ক্লাবের পুজো মণ্ডপটা কতদূর কি রেডি হলো না হলো তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এরুলী বিবাদী ক্লাবের লাইট পুরো সেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হাতে মাত্র দুটো দিন বাদেই হলো শুরু হচ্ছে কালী পুজো। জায়গা ছোটোর কারণে এখানে প্যানেলগুলো ছোটো ছোটো করে।
এরুলি বিবাদী ক্লাবের পুজো প্রস্তুতি এখনও সম্ভবত থিম হতে চলেছে। এখন এসে দেখতে পাচ্ছি যে কাজ অনেকটাই বাকি আছে, হাতে মাত্র দুদিন বাকি, এই দুদিনের মধ্যে কমপ্লিট করে দেবে। তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি এরুলি মিত্রপাড়া পুজো মণ্ডপটি। ওখানেও থিম বানাচ্ছে, চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দেওয়া যাক। এখানে বাজেট কম হলেও কিন্তু পুজোতে প্রচুর মানুষ হয় এবং থিম করে থাকে প্রতি বছরে। তো সে চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার যাচ্ছি, তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি এরুলি মিত্রপাড়া ক্লাবের পুজো মণ্ডপে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, চলে এলাম এবার এরুলি মিত্রপাড়া পুজো মণ্ডপে। এই হলো এরুলি মিত্রপাড়ার পুজো মণ্ডপ। একটু ভিতরটা গিয়ে তোমাদের দেখাই কেমন কি হয়েছে না হয়েছে। আর থিম হচ্ছে কিন্তু এবছরে, প্রতি বছরে আমাদের এরুলি বাজারে কিন্তু দারুণ দারুণ অনুষ্ঠান হয়, বড় বড় অনুষ্ঠান করে থাকে। 2023-এর কথা বলি, এই ক্লাবে খুব একটা দারুণ থিম করেছিল। আর এলো ভিতরের দৃশ্য। এই পাশে ময়ূর দেখতে পাচ্ছি, পাটের বস্তা দিয়ে তৈরি। এই পাশেও ময়ূর দেখতে পাচ্ছি,
আমার মায়ের পায়ের
পাটের দড়ি দিয়ে ডিজাইন নকশা করা, খুব সুন্দর।
জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে।
এবার বলি তোমাদের এরুলি বাজারের যে 2023 কি 2020-তে একবার অনুষ্ঠান হয়েছিল, পরপর 3 বছর। এই অনুষ্ঠানে কিন্তু বড় বড় অনুষ্ঠান প্রোগ্রাম, সিনেমার আর্টিস্টরা এসেছিলো এবং সিরিয়ালের আর্টিস্টরা এত পরিমাণে যে ভিড় হয়েছিল, মানে লোকজন জায়গা দিয়ে পারছিল না। চলে এলাম এরুলি মিত্রপাড়ার পুজোকে রেখে এরুলি বাজার চলে আসলাম। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও আমাদের এরুলি পুজো কেমন লাগলো তোমাদের, অবশ্যই জানাতে ভুলো না কমেন্টে। পুজোর দিন কিন্তু অধিক মানে লোক সংখ্যা হয়ে থাকে, আসে প্রচুর। এদিকে চলে যাচ্ছে এরুলি বাগানবাড়ি ক্লাব। বাগানবাড়ি পুজোকে রেখে সোজা চলে যাচ্ছে বন্ধুরা এখন বাড়ির উদ্দেশ্যে। এরুলি বাজারের টপ 4টে কালী পুজো তোমাদের সেরা সেরা দেখিয়ে দিলাম 2025-এ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই বন্ধুরা।